হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম 300 ফিট পূর্বাচল, এই আমরা ঘুরতে আসছি এদিকে। আজকে যদিও শুক্রবারের দিন, আপনাদের ভাইয়ার আজকে ছুটির দিন। তো আপনাদের জন্য দেখেন পেজে কাজ করলে এত কষ্ট করতে হয়, প্রতিদিন ভিডিও আপলোড করতে হয় এবং রিল ভিডিও এবং ব্লগ মানে লং ভিডিও। তো আজকে আসছি ঘুরতে। আর আপনাদের ভাই আজকের ওয়েদারটা এত গরম আর এত রোদ, এত তাপমাত্রা, আপনাদের ভাইয়া গেমে একবারে মাথা ব্যথা করতেছে আর শরীর তো পানি শূন্য হয়ে গেছে। আবার একটা পানির বোতল কিনছে, পানি খাইছে।
প্রচুর গরম।
তো আজকে আপনার কিছু কন আপনার উদ্দেশ্যে।
মানে আজকে এত গরম। আচ্ছা, এটা ও বলছে এটা মানে 300 ফিট পূর্বাচল। হ্যাঁ, আমরা পূর্বাচলেই, কিন্তু পূর্বাচল থেকে একটু ভেতরে আমরা যেখানে দাঁড়ায় আছি, দেখেন আমাদের পেছনে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা কিন্তু একটা শালবন।
এটা শালবন।
হ্যাঁ, চতুর্দিকে শালবনের যে গজারি যে গাছগুলা, মানে এগুলো আর কি।
শালবনের দিকে, হ্যাঁ
হ্যাঁ, তো একটু দেখাও ঘুরে গজারি যে গাছগুলা, হ্যাঁ এই টাইপের আর কি।
এই তো ওই যে পিছনে আছে, ওই সামনে আছে এদিকে।
তো এখানে ঘুরতে আসছি, আজকে। এখানে এত গরম, আর আজকে মানে তাপমাত্রা দেখলাম যে প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস, অনেক গরম, প্রচুর গরম।
ওয়েদারটা অনেক,
মানে আমি তো একবারে ঘামে অস্থির, মানে পানি খাইলাম, জুস খাইলাম, কিন্তু এরপরেও মানে গরমে মানে আর কিচ্ছু ভালো লাগতেছে না। এখন কি করব, মানে তারপরে ভিডিও তো বানাতে হবে, কারণ ফেসবুকে পেজ চালাইতে হলে আপনাকে প্রতিদিনই ভিডিও আপলোড দিতে হবে।
প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়,
এটা কিন্তু মানে মানে কোনো মাপ নাই। আপনাকে ফেসবুকে যদি আপনি ফেসবুকের মানে আপনার লাইক, কমেন্ট এবং রিচ, এঙ্গেজমেন্ট এগুলো ধরে রাখতে চান, তাহলে কিন্তু আপনার এই ফেসবুকে আপনার ইয়া দিতে হবে, মানে ভিডিও দিতেই হবে।
নির্দেশনা অনুযায়ী যে কাজ করতে হয়।
তো এখন আজকে শুক্রবার, তো আপনারা সবাই জানেন শুক্রবারে আমার অফিস বন্ধ থাকে, ছুটির দিন। তো শুক্রবার ছাড়া আর কোনো অপশনও নাই। তো এই জন্যই আজকে মানে এত কষ্ট হইতেছে, তারপরে কিন্তু চলে আসছি ভিডিও বানাইতে, শুধুমাত্র কিন্তু আপনাদের জন্যই। তো আপনারা আসলে দেখি সবসময় আমাদের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, প্রচুর ভালোবাসা পাই আপনাদের কাছ থেকে। তো এই ধরনের ভালোবাসা পাই দেখাই কিন্তু আসলে আমরা এত কষ্ট করেও মানে এত রোদ এত গরমের ভিতরে কিন্তু আমরা আজকে আসছি ভিডিও বানাইতে। তো সবাই এভাবেই সবসময় ভালোবাসা দিবেন। তো বলো তুমি কিছু বলো।
তো দেখেন আজকে আসছি ঘুরতে, আপনাদের ভাইয়া কখন যে মাথা ঘুরানতে পড়া যায় তা কইতে পারবো না। তো দোয়া করবেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আমরা যেন এই কষ্টের ফলটা যেন মিষ্টি হয়, এটাই আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। আপনাদেরকে ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট চাই এবং দোয়া এবং ভালোবাসা চাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই। আমরা যেতটুকু কষ্ট করতেছি এই কষ্টের পরিশ্রমের এই পারিশ্রমিকটা যেন দিন শেষে আমরা ফেসবুক থেকে পাই, তো এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো থাকেন, আল্লাহ হাফেজ। আর শেষমেশ আমার ছেলেকে দেখলাম জালি, সবার উদ্দেশ্যে কিছু কও, তুমি খালি ধরবা বলো যে আজকে ঘুরতে আসছি। আচ্ছা থাকেন, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।